বালের জীবন মারার বাল, আমার এরকম জীবন থাকা থাকা না থাকা মেলাই ভালো মারা। না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি ওই ছুরিকে চোখ মারিনি, দুই ছুরির বেটা মেরেছিল।
এ বাচ্চা, তুই ভয় করিস না, আমি হচ্ছি ইচ্ছা পূরণ করা জিন। আজ বারো হাজার বছর ধরে এই বোতলের মধ্যে বন্দি ছিল।
বারো হাজার?
হ্যাঁ।
দাদা একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বল।
আচ্ছা, তুমি যে বারো হাজার বছর ধরে ওই বোতলে বন্দি ছিলে, তো পায়খানা কুটে করতে?
এটা গোপন কথা বলা যাবে না। তুই আমাকে আজাদ করেছিস, তো তিনটা ইচ্ছা বল, আমি পূরণ করব।
মাত্র তিনটে?
হ্যাঁ।
যে কোনো?
হ্যাঁ।
তাইলে তো ভাবনা চিন্তা করে চাইতে হবে, যাই তাই চাইলে হবে না। আমার প্রথম ইচ্ছা হলো আমার আরো একশোটা ইচ্ছা পূরণ করা হোক।
এ বাচ্চা, এরকম ইচ্ছা নিয়মে নাই রে।
তুই বানাহার বালের জিন।
তুই অন্য কিছু চাহা।
ঠিক আছে,
अबे साले,
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমার হাতে টাইম নাই।
তো আমার প্রথম ইচ্ছা হয়েছে যে তোর মতো আরো যেন চল্লিশটা জিন আমার ইচ্ছা পূরণ করে। কি হলো, তাড়াতাড়ি পূরণ করো, তোমার বাবেলা হাতে টাইম নাই।
মারা, এরকম নিয়ম নাই।
তোমার কি বালের নিয়ম আছে?
वाह क्या मुस्कुराहट है।
আরে অন্য কিছু চাহা, যেমন বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সুন্দরী মাল।
ঠিক আছে, তাহলে এক কাজ কর।
বল বল, তাড়াতাড়ি বল, আজ আমার সানি লিওনের সাথে ডেট আছে।
ঠিক আছে শুন, আমার এখানে এত বড় বাঁশ লাগবে, লিয়াই তো দম থাকলে।
এটা কোনো ব্যাপার হলো নাকি? ঘরে জুটে না চাল, ছেলে আবার মিঠুন। বল তোর দু নম্বর ইচ্ছা কি?
আমার দু নম্বর ইচ্ছা হলো ওই বাঁশখানটা গোটায় তোমার পুকটিতে ভরে লাও।
अबे साले।
আর তিন নম্বর ইচ্ছা হলো ওই বাঁশখানটা যাতে একটুকু না বাড়িয়ে থাকে, পুরো যেন ঢুকে যায়।